হাবুর সাথে আমার এখন বৈদিক আছে দ্বন্দ্ব চাঁদাবাজি মুস্তানিয়র করি দেবো বন্ধ মাথায় আমার কাজ করে না ওটা যদি রাগ নেতা আমি দেয় না আমার সাদার টাকার ভাগ বাম পকেটে পিস্তল আমার চাকু মাজাই বুঝা চাদার টাকা না দিল তার করি দেবো সোজা শৈলদের বড় ছাওয়াল কিনেছে এক গাড়ি চান্দা না দেখ কোন ছাওয়া আছে কইল দালান বাড়ি আমার মা চেনে একদম সব লাগিনি বল আমার মৈষ্টানিকর টিকিলে একটু এরকম ঠাক ঠুক লাগে সমস্যা নেই হ্যাঁ ভাই তুই খন্দা দিচ্ছিস হাতের মাথায় নেতার না দে সাদা টাকা কেউ খায়। খাই আমার কাছেও থাকে বললো মানুষ মারা কল সাদা টাকা দিলেনি কেন সেই কথাটা বল হে এই যেখান থেকে আর দেখাইসনি তুই কম হত র জোর চাঁদার টাকা চা দিয়েছি তোর গুলি মারি তোর বেশি বুঝলি টিকিট ছাড়াবো ও রে পাঠাই দে তোর মতো নিতে আমার গুণের সময় নেই লাগনি কি দেখতে আদে আমার পাওয়া দেখিস তুই তুই তো কানে হাবু তোর মতন কত করি দিছি কাবু মনে করিস নরম সরম সাদা সিদি ইয়াক থাবড়ে খানা করি দেব বলছ মা মাতার কোলে রাগ আমার চুলি উঠি গেছে চিলাবিলা শুনলি বলো তো তো তোর আজ গিনেছে আজ গিতে হই যা তুই চাঁদা তোলা সাথী কোন তুই বইছি তে কি চাঁদা টাকা সাথী ঠিক আছে ভাই সাত দিন আমরা সাথে লাগাই যাব

ভাই কি অবস্থা কেন? ওবা টাইম কষ্টে ভাই এ রাত কে টিকে কাইнди জওয়ানগণে ঘা পাंदे জামতে এত লোভ ভালো না হবু লোভটা একটু কমা চল দুজনে সবার কাছে চাইতে হবে ক্ষমা এই কান মলতেছি এই সব কাজ করব না আর মোটে এই তোর মতন ঘা বান যদি আমার ভাগ্য জোটে এখন তো তুই চল এখন চলে যাবি তো আজন্তেছে চ চল দুজনে নামাজ পড়তে যাই কি রিকাটটি হইলে নি যা গোনা আর ভাই এতে কোথা চান দাবল রা দরাই যেদিন খাবার জনে গনে বাটাম দিলে সো যাবা সোজা যাবা হ্যাঁ ভাই চলে একটু নিয়ে যা চল